মাংস খাওয়ার ইচ্ছে হতেই তাড়াতাড়ি করে পৌঁছে গেছিলাম মাংসের দোকানে। মাংস এখানে কাটা চলছে, আমি নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি মাংসের জন্য সমস্ত কিছু কেটে রেডি আছে। আছে ক্যাপসিকাম কাটা, টমেটো কাটা, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কাটা।
আলুটাকে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কড়াই তেল, জিরা, তেজপাতা, এলাচ। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিলাম লঙ্কা। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর ধুয়ে রাখা মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এরপর ভালো করে কষাবো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম চিকেনের মশলা। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কম করে গরম জল, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে। এরপর গরম করে রাখা জলটাও দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ফাইনালি আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
রান্না শেষ হতে তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। আমি যতক্ষণ খেতে থাকি তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের সবার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।